এই সুন্দর থ্রি পিসটা আমার পেজে পেয়ে যাবা, আর এটা সুন্দর করে একটা ভিডিও করবো না। তো আজকে আমি একটু বের হচ্ছি তাড়াহুড়া করে, তাই আর ওইরকমভাবে ভিডিও করতে পারতেছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমরা মা মেয়ে একটা ঘড়ি কিনবো, জাস্ট কম দামি, আর একটু হাঁটাহাঁটি করে আসবো। যেহেতু অনেকদিন ধরে মনটা ভীষণ খারাপ আর কোথাও বের হই না, তাই ভাবলাম আজকে একটু বের হই আর পরীক্ষার আগে মেয়েটাকে একটু রিল্যাক্স করে নিয়ে আসি। বাসায় পড়তে বইতে চায় না, তা আমরা রিক্সা দিয়ে যাচ্ছি হচ্ছে মার্কেটের দিকে। আমাদের বাসা থেকে মার্কেটে যেতে মাত্র 30 টাকা রিক্সা ভাড়া লাগে। আজকে আমাদের কোনো কাজ নেই, শুধু একটা ঘড়ির জন্যই আসছি। আর এই তো ঘড়ির দোকানে দেখতেছিলাম যে কোনটা নিব। তো আমার মেয়ে একটু পাথরের ঘড়িগুলো দেখতেছিল, ওগুলো 200 টাকা করে দাম ছিল প্রাইস। তা আমি বলতেছি যে এই 100 টাকা বা 150 টাকার মধ্যে কম দামি ঘড়িগুলো নাও, যেহেতু এখন দরকার, ঘড়িটা খুব ইম্পর্টেন্ট। কারণ আমার মেয়ে ঘড়ির টাইম ছাড়া একদমই চলতে পারে না। আর ওর দুইটা ঘড়ি বিদেশি ঘড়ি, তোমরা হয়তো অনেকে ভিডিওতে দেখছো, তো সেগুলো দুটোটাই নষ্ট করে ফেলছে, ওর মামা আর ওর আঙ্কেলে দিছিল, দুটোটাই নষ্ট করে ফেলছে। এখন কেউ আসলে হয়তো বিদেশ থেকে আবার ঘড়িও পাবে, কিন্তু আপাতত চলার জন্য এই ঘড়িগুলোই যথেষ্ট। পরে এটা পছন্দ হয়েছে ওর, তো এটা নিয়ে নিল মাত্র 150 টাকা দিয়ে। ঘড়িগুলা মোটামুটি ভালোই ছিল, রিজনেবল একদম প্রাইস ছিল। তো 200 টাকা দেওয়ার পরে 50 টাকা ফেরত পাইছি, 150 টাকা দিয়ে ঘড়িটা কিনছি। টাইম টাইম ঠিক করে দিল। তারপর আমি বাবুকে নিয়ে একটু দাঁড়ায় রয়েছি, আর আমার মেয়ে আবার আমার একটু ফুটেজ নিল, কারণ ওরে নিয়ে রাস্তায় বের হই না এখনও। তারপর ভাবলাম বাবুর জন্য কিছু ড্রেস ট্রেস দেখি। বাবুর ভিডিও এখনও আমরা করি নাই, বাবুর ফেসটা তাই দেখালাম না, প্রথম একটু এইভাবে দেখালাম। তারপরে এখানে আমি কিছু জামা কাপড় দেখতেছিলাম বাবুর জন্য। তো সব জামা কাপড়ের দাম একটু বেশি চায়, মানে 200 টাকা করে চায়। তো এগুলো আমার এখন সামর্থ্যের মধ্যে নাই 200 টাকা। তো আমার কাছে আছে 150 টাকা, 150 টাকার মধ্যে একটা সেট নিব ভাবতেছি, কোনটা নিব কোনটা নিব। পরে একটা ভাবলাম যে একটা নিয়ে নিই। অনেকগুলা জামা কাপড় দেখা মাত্র একটা জামা নিছি, এটা খুবই লজ্জাজনক বিষয়। সুরভির অনেক কিছু পছন্দ হইতেছিল বোনের জন্য, বলতেছে আম্মু এইটা নাও, আম্মু এইটা নাও, আম্মু ওইটা নাও। তো আমিও দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। ভাবলাম একদিন টাকা নিয়ে আসবো, তারপরে অনেকগুলো নিয়ে যাব।
এই যে ঘড়িটা কত সুন্দর আলো দেয়, লাল নীল সবুজ বিভিন্ন কালার হয়। মাত্র 150 টাকা দিয়ে এত সুন্দর খুশি, আমরা একদম পুরা অন্ধকারে আছি। এই একটা ঘড়ির জন্য আসছি, আর একটা কি জানি কিনছি আমরা, বাবুর জন্য একটা জামা কিনছি। আমাদের টাকা নাই, আমরা অনেক গরিব আছি এখন, অসহায়, কারণ আম্মুর কাজ নেই, এই জন্য। দেখি দেখি ঘড়িটা আবার দেখা।
আম্মু আবার কাজ করতে পারলে দামি ঘড়ি পরাবো। আপাতত 150 টাকার দামের ঘড়ি নিয়ে হ্যাপি থাকো, ওকে?
সত্যি বলতে আজকে আমি 500 টাকা নিয়ে বের হয়েছি, এটা তাও সুরভির টাকা, ওর মামি ওকে দিছিল মজা খাওয়ার জন্য। তো তারপর সে এখানে রোলার আইসক্রিম দেখছে, মানে বিভিন্ন ফল দিয়ে তৈরি করছে, এই যে ড্রাগন, কমলা, মালটা, এগুলো দিয়ে ফলটা, মানে আইসক্রিমটা তৈরি করে, এটাকে কি বলে, রোলার আইসক্রিম। তো এটা সুরভি খাচ্ছে, মাত্র 30 টাকা দিয়ে কিনছে। তো এটা নাকি অনেক মজা। আমি আবার একটু ভিডিও করতেছি। আর অনেক দিন ধরে পেজে ভিডিও দেওয়া হয় না, আমার পেজটা একদম রিচ ডাউন হয়ে গেছে, যার কারণে আজকে একটু আবল তাবল যা পারতেছি ছোট্ট করে একটা ব্লগ আপলোড করব ভাবলাম, এই জন্য তোমাদের সাথে এই ছোট ছোট আনন্দগুলো আমি শেয়ার করতেছি। আর আমরা একটা মেলার মধ্যে চলে আসছি ঘুরতে ঘুরতে। এখানে দেখি মেলার মতো হচ্ছে, যেহেতু শুক্রবার, তো এদিকে মেলার মতো হচ্ছে। তারপরে আমি আবার খাচ্ছি সুরভির এখান থেকেই, তো সেটা ভিডিও করতেছিল আর বলতেছে, আম্মু তুমি খেতে খেতে আমার সব আইসক্রিম খেয়ে ফেলতেছো। পরে আমি একটু খেয়েই ওকে দিয়ে দিছি। আর বেশি টাকা নিয়ে আসি নাই, যদি নিয়ে আসতাম তাহলে একটু ভালো করে মজা করে খেতাম। তারপর ভাবলাম মেয়েটা এত কষ্ট করে আসছে, আর ওরে কিছু একটা খাওয়াই। পরে আমি বললাম তুমি ফুচকা খাও না, ওর তো অন্য কিছু খাওয়ার শখ, বার্গার, মিট বক্স এগুলো খেতে বেশি পছন্দ করে। তো যেহেতু আজকে তো মেয়েকে বোঝালাম যে আম্মু আম্মুর কাছে তো টাকা নাই, তুমি কি করবা এগুলা সেগুলো তো খেতে পারবা না, তোমার অনেক কিছু খেতে ইচ্ছে করতেছে, আমি বুঝছি, কিন্তু আমি তো খাওয়াতে পারবো না বাবা। তো আমার মেয়ে বুঝলো। তারপর বললাম ঠিক আছে, তোমার টাকা দিয়ে তুমি একটু ফুচকা খেয়ে নাও। তো ওর টাকা দিয়ে ওর বোনের জন্য একটা জামা কিনলো, ওর জন্য একটা ঘড়ি কিনলো। আর এই যে ফুচকা খাচ্ছে, আইসক্রিমও নিজের টাকা দিয়ে খাচ্ছে, গাড়ি ভাড়াটাও ও নিজের টাকা দিয়ে দিছে। আজকে 500 টাকার মধ্যে আমরা কমপ্লিট করে চলে আসছি, তারপরেও আমাদের 90 টাকা ফেরত আসছে, 410 টাকার মতো খরচ হয়েছে। তো এই ছিল আমাদের সিম্পল ভিডিও, মানে ছোট ছোট ভালোবাসা। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।